ভাবি, ভাবি, ও ভাবি, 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 ও ভাবি, ভাবি, ও ভাবি,
কি হয়েছে আমাকে চিল্লাতেছিস কেন ষাঁড়ের মতো?
সর্বনাশ হয়ে গেছে।
কার আবার কোন জায়গায় বম ফুটলো?
এই তো হয়ে কি?
এটা তো চেনা চেনা লাগে, এটা তুই কনে পাইছস?
আহা, কনে পামু? ছোট ভাবির ঘরে, মানে উর্মি ভাবির ঘরে পাইছি এটা।
কি উর্মি ভাবির ঘরে তুই এটা পাইছস?
হ্যাঁ হ ভাবি, আমার তো মনে হইতাছে এই ঘরের ভিতরে নিশ্চয় পরপুরুষের আনাগোনা আছে।
টাইসন আইতেও পারে, ভাবির তো জামাই আবার থাকে বিদেশ, মাইয়া মানুষ কোনো বিশ্বাস নেই।
হ্যাঁ হ ভাবি, তুমি সত্য কথা কইছো। তোমার আমি আরেকদিনের ঘটনা কই। একদিন আব্বাও বাড়িতে আসিল না, তুমিও আসিল না, ভাইও আসিল না, আমি বাইরেই আসিলাম। বাড়িতে কিসের জন্য যেন আইছি, আমার ঘরে গেছি, ঘরের থেকে গুনগুন আওয়াজ শুনতে পাইছিলাম। তারপরেই তো আমার কিছু একটা সন্দেহ হয়েছে। যখনই আজকে আমি এটা দেখছি, আমি পুরাপুরি ক্লিয়ার।
গুনগুন আওয়াজ বলতে কি কোনো পোলা মানুষের কণ্ঠ?
আরে হ, পুরুষ মানুষের কণ্ঠ।
দেখছস এই মহিলা কত খারাপের খারাপ, জামাইন্দারে বিদেশ পাঠাইয়া এদিকে পরকীয়ায় লিপ্ত হইছে। পরপুরুষ দিনের দুপুরে ঘরে ঢোকাইতেছে, রাত বিরাতে ঘরে ঢোকাইতেছে। আল্লাহ জানে এক পুরুষ ঢোকায় না কয় পুরুষ ঢোকায়।
আল্লাহ জানে ভাবি, আমি তো জানি না কিছু, তোমরা হচ্ছে বড় মানুষ, এদিকে দেয়াল খেয়ান তোমরা রাখবা, আমি ছোট হয়ে কেমনে রেখো? তাহলে ভাবি আমি এখন এটা কি করবো?
কি আর করবি, এটা আমার কাছে থাক, তুই এখন যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাম সারলে তাড়াতাড়ি সেরে ফেলবো।
এই! কি দিয়ে কি কয় বুঝলাম না।
আরে ভাই, আপনাকে কি ধারণা আমরা কি বাড়ি ঘর বিটা মাটি জায়গা সম্পত্তি যা আছে সব কিছু লয়ে ভাগমু? ভাই একটু পরে কথা হইতেছি রাখ। এটা কি? এটা ছড়াও। আচ্ছা এটা কি স্বভাব তোমার? তুমি না কইছো বাচ্চা নিবা, তাই এটা আবার কি লইছো?
ও মা, আমি আবার কখন কইলাম যে আমি বাচ্চা নিমু না?
তারপরে এটা নিয়ে এখানে আসছো। তাহলে আমরা তো বাচ্চা নিবো একদম নিয়ত করে ফেলছি। এখন এই সময় যদি এটা নিয়ে আসো তাহলে কি আমরা জঙ্গলে যাবো দুর্নীতি দুপুরে?
জি না, এটা আমার আর তোমার লেগে নিয়ে আহি নাই, এটা এক জায়গায় পেয়েছি, সেই খবরটা দেওয়ার জন্য তো তাড়াহুড়া করে তোমার কাছে আইলাম।
বলে তাহলে কি কোন জায়গায় পেয়েছো যে খবরটা দেওয়ার জন্য তুমি পাগল হয়ে গেছো?
তোমার ভাইয়ের বউ উর্মি, তার ঘরে পেয়েছি।
তা ভালো তো, ওনার ঘরে কি কও?
জি
এই জিনিস ওর ঘরে কেমনে গেল?
এইটাই তো কথা। তাইসন না আমারে নিয়ে সেটা দিতাছে, আর কইছে যে এটা নাকি উর্মির রুমে পাইছে। তোমার ভাইয়েরে বিদেশ রেখা সেরি কি পরিমাণের পরকীয়া গুলা করতেছে এখন বুঝছো? তাই তো কই কামে আর মন বসে না কে, মনে তো উদাস উদাস কে। আমি তো মনে করছিলাম যে জামাইটা বিদেশ থাকে এর লেগে মনে হয় একটু মনে কষ্ট, কিন্তু এখন তো বুঝতাছি কেস অন্যদিকে খাটছে।
C C C C C C, আমার ছোট ভাই, আরে মাসুম বাচ্চা, ওর চোখে এই জিনিসটা ধরা পড়ছে।
হ্যাঁ,
ওই সারাটা এই ব্যাপারে কিচ্ছু বোঝে না। আজকে সেটা যদি হয় না দেখতো তাহলে আমরা আসল জিনিস এটা পেতাম না। দেখা গেছে আমার ভাই বিদেশে নাসিরে, আর এদিকটা বাচ্চা হয়ে গেছে আরেকটার। হ্যাঁ কি
আমার মনে হয় কি জানো, গোপনে দুই চারবার বাচ্চা কাচ্চা মনে হয় ফালাইছে।
হইতে পারে, হইতে পারে। এই কলঙ্কিনী আমার বাড়িতে থাকবে না।
থাকবে না,
আমি নাসিরে ফোন করে কমো, তোর বউরা বাড়ি থেকে বাইর কর, তোর বউ ওখানে মানুষের লগে সেই বেড়া লগে ওই বেড়া লগে ইটিস পিটিস করে।
শুধু ইটিস পিটিস না, যে পোলা পাইনা হালাইছে এটাও কইও।
দূরে সেটা তো কমই। তুমি এক কাম করো, ওর লগে যতটা পারো কথা কম কইবা, আর ওর নাসিরে ফোন করে কমো যাতে ওর বউ এই বাড়ি থেকে বাড়ি যায়। কারণ কি
তোমার কথাই হয় না, বুঝছো কি? ওর সাথে আমার কথা কইতে হইব কে? ও কি এমন ইয়া হয়ে গেছে যার লগে আমার কথা কইতে হইব? কম না, টোটালি ওর সাথে আমি কথা কই বন্ধ করে দেবো।
তা নষ্ট নারী আমার বাড়িতে, এর লেগে কয় আমার বরকত কমতেছে কা, এদিকে তো বরকত নষ্ট করে লাগছে না নাসিরে বউ। আরে আমার মাসুম বাচ্চা তাই শুনে না জানি কি বুঝা হয়েছে। এখন থেকে যেটা করতে হবে, ওর সাথে কোনো কথা বলা যাবে না, কোনো রকমের রান্না বান্না ওর মানে চুলার ধারে কাছে যাওয়া যাবে না, ওরে একদম ওই পাশে যেতে দিবা না যতক্ষণ পর্যন্ত নাকি এই ব্যাপারে বিদ না হইতাছে নাসিরের লগা। ঠিক আছে?
এই নাসিরের সাথে বিহিত করার কি আছে?
কি
আরে এখনই ঘাত ধাক্কা দিয়ে বের করে দাও।
এত বেশি বুঝছো না, যেটা বুঝবা না সেটা মাথা কামাইবা না। যাও যাও, বাজ্য বাজ্য বাজ্য, আমি নাসির লগে কথা কই আইতেছি, যাও।
ঠিক আছে, তুমি কখন যাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘরে গিয়ে বসলাম, ওর সাথে দেখা হলেও কিন্তু কথা কমু না।
একদম ধারে কাছেই বিলবে না, যাও।
ঠিক আছে।
আমার সে করছে এটা কি? হ্যাঁ না জানি এরকম কন্ডম কত দিয়ে আমার টাক্কির মধ্যে পাওয়া যাবে আল্লাহ জানে। সি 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 সি, ওই বাড়িতে আমি জীবনও যাবো না, আমার শখ মিটটা গেছে গা। হাই হাই রে, এর লেগে কই আমার ভাই ওইখানে যে চাকরি করে সেইখান থেকে নাকি টাকা কম দিতেছে, তাকেও নাকি ব্যবসা বাণিজ্য লস হইতাছে। আমার এখানে ব্যবসা করছে সেই ব্যবসাও লস। কেমনে যাবো ওই বাড়িতে? ওই বাড়িতে এখন অলক্ষের কারখানা।
ভাইজান, আপনি তো দোকানে যাইবেন, ওই মোর লেগে একটা অলিভ অয়েল তেল আইনা দিতে পারবেন?
লাগো কি? সি সি সি, মানুষের লজ্জা শরম বলতে কিছু নাই। কোন মুখে যায় এইসব জিনিসপত্র?
ভাইজান মোরে বল দিয়েছেন?
না আশেপাশে তার কেউ নাই, তা থাকলে তা করে কইতাম
হ্যাঁ কে
না, বোঝেন নাই? মানে বলছিলাম যে আমার বাড়িতে যে ঘটনাগুলো ঘটতেছে, আমি এই ঘটনার বর্ণনা দিতে গেলে আমার মুখ লজ্জা, আমি কারো কিছু বলতে পারবো না, তার বুঝা না উচিত। আমি মেথর দিয়া আমি আমার টাক্কি পরিষ্কার করছি, যেই পরিমাণে জিনিসপত্র পাওয়া গেছে ওই পরিমাণে জিনিসপত্র কাজ তো আমার ঘরের ভিতরে হয় না, আমার বাড়ির মধ্যে হয় না, তাহলে এইসব ঘটনা কেমনে ঘটলো?
ভাইজান, আপনি কি গাছ গোছের লাগে কি মাথায় টাক খাইছেন?
মোর মনটাই কইতেছে কি আপনার মনে হয় স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, আবল তাবল কথা বলতে আছেন।
এখন অনেক কথাই আবল তাবল মনে হবে, অনেক কথাই এখন উল্টা পাল্টা হবে, কারণ আমার বাড়ির ভিতরে একটা কাল বৈশাখী ঝড় চলতেছে, যার এতই কিছুই চাওয়ার শখ, এতই পাওয়ার শখ, তাইলে কেমনে ওই ব্যক্তিটা আমার বাড়িতে থাকা আমারটা খাইয়া আমারটা পইরা, আর বাকিটা বললাম না, তো বাস্তা খুলে এটা মুখেই আসে না। ওই ব্যক্তির বোঝা উচিত যে একটা জিনিস চাবো, তার কাছে কি চাওয়াটা ঠিক হবে, আমার কি চাওয়াটা উচিত, সেটা বোঝা উচিত।
মানে বুঝতে আছি না আপনার কথার আগা মাথা কিছুই বুঝতে আছি না। মোর
অনেকেই অনেক কথা ইশারাতে বুঝে না, ইঙ্গিতেও বোঝে না, আপনিও বুঝবেন না। যে করে সে বোঝে, কিন্তু আপনি কইলেও না বোঝার বুঝ থাকেন। হ্যালো, গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
এদিকে এদিক খাইছেন
কি আমাকে কোনোদিন দেখছো তুমি খাইতে?
না? হ্যাঁ দেহি নাই, কিন্তু এখন মনে হইতেছে খাইলে এমনি মাতলামি করতেছেন।
ছি ছি ছি, তোমাকে এইসব সাবজেক্ট নিয়ে আমি কথা বলতে চাইতেছি না। যা করার আমি নাসিরে বলবো, নাসির থেকে ফোন করে বুঝে নেও।
নাসির কেডা?
তোমার ভাতার
হ্যাঁ তো মোর বাতারের নাম নাসির উদ্দিন।
ও উদ্দিন হলে উদ্দিনই।
তা হ্যাঁ পুরো নাম কোন?
তা নাসির উদ্দিনের কাছে আমি ফোন করব, নাসির উদ্দিন তোমার সাথে কথা বলবে, আদৌ এই কথা কতটুকু কি হয় সেটা তুমি সময় মতন জেনে যাবা।
মোর জামাইর লগে তোমার ডেলি কথা হয়, আর নতুন করে কথা বলার কি আছে বলেন তো? আপনি কিছু কইবেন, দরকারি কোনো কথা বলবেন? হ্যাঁ ফোন দিয়ে ধরাই দিমু।
আমার লাগবে না, আমার জবান বন্ধ হয়ে যেতেছে, আমি কথা বলতে পারতেছি না। এখন আমি তোমার সাথে কথা বলতে গেলে আমার মাথা ঘুরবে, আমার পেট থেকে ঢুকে নিয়ে আসবে, তারপর বমি আসতে পারে, যে কোনো সময় বমি করে দিতে পারি। বাড়ি যাও,
কি হইল কিছুই তো বুঝতেছি কাহিনীটা কি।
বাড়ি যাও। এখন তো তুমি কিছু বুঝবা না। নাসিরুদ্দিন যখন ফোন দিয়া বলবে হে 1 2, তারপরে বুঝবা কত ধানি কত চাল।
এই বাড়িটার ভিতর থাকতেও আমার দম বন্ধ হয়ে আইতাছে, কিন্তু কি করবো, আমার তো স্বামীর বাড়ি, আমার তো থাকতে হইব। কিছু মানুষ যে কেমনে এই বাড়িতে পইরা রইছে আমি বুঝি না, লাজ লজ্জা বইলে কিছু নাই। ছি, কিছু মানুষের মুখ দেখলেও ঘৃণায় মরে যেতে মন চায়। আল্লাহ আমার তুইলা নাও, কিছু মানুষের সামনে আমারে কেন ফালাও তুমি?
ও ভাবি কারে বলতেছেন?
কারে আবার কমু, কিছু মানুষের নাম নিতেও তো আমার ঘৃণা করে, তাই নামটা নিতে চাইতাছি না।
ও ওই যে পলির মার লগে যে ঝগড়া লাগছে হেই রাগে এখন আমনের মধ্যে আছে। বাপ রে বাপ, ভাবি আপনি জিনিস একখান বুঝছেন, একের একের। আমনের মনের মধ্যে যে এত বিষাক্ত জিনিস বসবাস করে, শোনেন ঝগড়া হইলে 3 দিনের বেশি মনে রাখতে হয় না।
বাহ, কিছু মানুষের মাথায় এত বুদ্ধি যে কেমনে আসে আমার ভাবতেই অবাক লাগে। নিজের দোষ কেমনে অন্যের ঘাড়ে দিব ভালোই পারে। বা বাবা বাবা বাবা,
না হ্যাঁ অনেকের স্বভাব আছে যে নিজের দোষ আর একজনের কাছে দিয়ে দেয়, কিন্তু আপনি কারে কইতেছেন?
ওই তো কিছু মানুষের নিজের দোষ চোখেই পড়ে না, মানুষের দোষ দেখার লেগে পইরা থাকে। মানুষের লাগে কথা কইতে আমার ঘৃণা লাগে।
আমার আশেপাশে কিছু মানুষ আছে যারা স্বামী বিদেশ রেখা বাড়িতে পরপুরুষ নিয়ে কত আকাম কুকাম রঙ্গলীলা, আহা আহা দেখতে দেখতে চোখ দুটো এমনি অন্ধ হয়ে যাইতাছে।
হয় ভাবি, এককাল ঠিক কথা বলছেন। ওই যে শারমিন ভাবির কথা বলতে আছেন না, শোনেন মুই নিজেও দেখছি ওই শারমিন ভাবি কি করছে জানেন? ওই যে মেনাইজে আছে না, মেনাইজের ঘরের মধ্যে আইনে আল্লাহরে কি যে ফষ্টি নষ্টি শুরু করছে রে, গোপন সম্পর্ক আছে। মোর মনটাই কয় কি শারমিন ভাবির পেটটা একটু উঁচু উঁচু, মনে হয় বাচ্চাও ঢুকাই দিছে, কিন্তু শিকের যায় না, ওই মাতারি দুনিয়ার শয়তান। এই কথা মুই ভাবছিলাম আমনের কমু, কিন্তু কই নাই, মনেই আসছিল না, ভুলে গেছিলাম। আপনি জানলেন কেমনি?
এখন মনটাই চাইতাছে নিজের পায়ে জুতাটা তুইলা।
আ আ ভাবি মোর গায়ে জুতা মারেন কিরবিন নেই।
জি না, আমি মানুষের গায়ে মারতাছি না, নিজের কপালে মারতাছি, কপালে।
হ্যাঁ কে?
মানুষের সাথে কথা কইতে আমার রাগ উঠতাছে। এখন আমি একটা কথা পরিষ্কার করে কইয়া দিতাছি, কিছু কিছু মানুষে যেন আমার লাগে কথা না কয়।
আ কি হইলে কি সইতে বুঝলাম না, কি শুরু হইছে? ভাইজান কয় এক তালের কথা, ভাবি বলতেছে আর এক তালের কথা। বাড়ির মধ্যে কি জিনে কি আসর করলো না সবার মাথার উপরে? মোর মনটাই কইতাছে জিনে এই আসর করছে। না অলিভ অয়েলটা মুই এই যে লই আহি, ভাই আইনা দেবে না। ইদিস ভাই, ও ভাই,
এই বাইরে যাও, বাইরে যাও।
ওই ওই
আরো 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 আরো। এই একটু আগে আমার দোকানটা হুল পাউডার দিয়ে পরিষ্কার করছি, তুমি আইসা আবার দোকানটা নষ্ট করে ফেলাইতেছ।
আইসি সেটা দরকারে, দোকান নষ্ট কর মুখে। মুই এনে খাড়াইছি এতে কি মোর পাও তো ধোয়া।
তোমার বাতাস লাগলেও নষ্ট হয়ে যাবে আমার দোকানটা। আমার দোকানটাতে এমনি বেশ কিছুদিন ধরে লস যাচ্ছে, লস যাচ্ছে। এখন আমি চাই না আমার দোকানটা একেবারে লজে লজে ধ্বংস হয়ে যাক।
ও এখন কি হ্যাঁ কে মোর বাতাস কি বিষাক্ত নাই?
বিষাক্ত মানে তোমার বাতাস যেগুলি আছে, এই বাতাস যদি কোনো পোকামাকড়ের নাকে পড়ে, পোকামাকড় সব মরে যাবে।
হ্যাঁ কে মোর ভিতর কি আধ্যাত্মিক কিছু আছে?
আধ্যাত্মিক কিছু নাই, নোংরা কিছু আছে যে, নাপাক কিছু আছে যে, কিছু কিছু জিনিস আছে যে নাপাক যদি কোনো বস্তু লাগে সেই জিনিস মরে যায়।
না পাক কিছু মোর ভিতরে ঢুকতে পারবে না, কারণ মুই সব সময় পাক পবিত্র থাই। যদি ঢোকেও হেলে ভালো কিছু জিন আছে না, বেডা জিন, ওই বেডা জিন ঢুকতে পারে মোর ভিতরে, মোর লাগে প্রেম করার লেগে, কারণ মুই তো দেখতে অনেক সুন্দর, বুঝেন না?
এই দেখো, তুমি সুন্দর, খুব সুন্দর, আমার তোমার চেহারাটা দেখতে ইচ্ছা করতেছে না। তুমি একটা কাজ করো, তোমার যদি কোনো কথা বলার থাকে তুমি আমাকে ব্যাকগ্রাউন্ড দিয়ে কথা বলো।
ব্যাকগ্রাউন্ড
ব্যাকগ্রাউন্ড মানে পিছনের ফাট হয়।
এইভাবে ঘুরিয়ে আর মুখ না দেখে কথা কি মজা আছে? মুখ দেখবেন, আমনে মোরটা দেখবেন, মুই আমনেরটা দেখমু, কথোপকথন তো এইভাবেই হবে।
এই আমি তোমার মতো লুচ্চা না, আমি তোমার মুখ দেখে কোনো কথা বলবো না।
লুচ্চা? মোরে আপনি লুচ্চা বলতে পারেন না, কারণ মোর চরিত্র যথেষ্ট পরিমাণ ভালো, কারণ মোর চরিত্রের মধ্যে কোনো ঝামেলা নাই। মুই তো আপনারে চোখ মারি নাই, আপনার লগে তো কোনো উল্টাপাল্টা কথা বলি নাই, তাহলে কোন সাহসে আপনি মুখে লুচ্চা বললেন?
ও তাইলে তুমি দুয়া তুলসী পাতা, সেই জন্য পুরা এলাকা ছড়াই গেছে তুমি একজন বদমাইশ মেয়ে, বদমাইশ মহিলা, নোংরা চরিত্রের মহিলা। এই জন্যই তোমার পরিবারের মানুষ আমাকে মানা করে দিছে যে তোমাকে যেন আমার দোকান থেকে কোনো সদাই না দিই। সুতরাং তুমি বের হয়ে যাও, আর যদি এখানে কিছুক্ষণ থাকো তাইলে মহল্লার মানুষ সব আইসা তোমাকে জুতা পেটা করবে।
কইলেই আইলো। হ্যাঁ, কতখানি আড্ডাইটাই দোকানে আইছি, হ্যাঁ কি লেগে সদাই নিতে আইছি, অলিভ অয়েল নিতে আইছি। এখন অলিভ অয়েল না নিয়ে যদি বাড়িতে যাই মোর আডা তো বিঠা হয়ে যাইবে। এক কাম হরেন, 50টা টাকা দেন, রিক্সায় যাইগা।
অলিভ অয়েল নিতে আইছো, আমি কেরোসিন পর্যন্ত তোমাকে দেবো না। টাকা দিতাম, টাকার বদল কিন্তু অন্য কিছু দেবো, বুঝছো?
অন্য কিছু কি দেবেন?
ঝাড়ুর বাড়ি দেবো।
জারুর বাড়ি না দিয়া এক অলিভ অয়েল ফিকে মারেন, হেলেই চলবে। দেন।
এই তুমি কিন্তু আমার সাথে মস্কারি শুরু করছো, বুঝছো? আমি তোমার সাথে মোটেও আর কি করতেছি না, আমি সিরিয়াস কথা বলতেছি। তুমি আমার দোকান থেকে চলে যাও, তুমি আমার সর্বনাশ করিও না, আল্লাহ দোহাই লাগে।
বুঝলাম না আপনারা সবাই মিলে এত সিরিয়াস হয়ে গেলেন কোন দুঃখে? কি হইছে সমস্যাটা কি? এতক্ষণ যাবত ভাবছিলাম মোগো বাড়ির মধ্যে মনে আসর করছে, মোগো বাড়ির মানুরে, কিন্তু না, হ্যাঁ পুরো গ্রামে ভূতে আসর করছে। এক কাম হরি, মুই বড় কৌ যাই না, আগে আমনের দোকান থেকে শুরু করে আমনের যাই রে পুইসা তারপর ভালো করে সুস্থ করি।
আমারে ভূতে আসর করে নাই, তোমারে আসর করছে, ফরকিয়াই আসর করছে, ফরকিয়া আসর করছে। তোমার জানাইতে হবে, তোমার শুধু জানাইলে হবে না, তোমার গোলাপ পানি দিয়ে তোমার পুরো শরীর পরিষ্কার করতে হবে।
এই দেখেন ইদ্রিস ভাই, মোর চরিত্র লইয়া একদম উল্টাপাল্টা কথা বলবেন না, এগুলো কিন্তু সহ্য
এই দেখো, আর এক মিনিট যদি তুমি আমার দোকানে থাকো, আমার ফেলাস ভর্তি গরম পানি আছে, একেবারে মুখে মেরে দেবো, কই দিলাম কিন্তু।
না। থাক, মোহে মারার দরকার নাই। চেহারাটা খুব মাইজিয়া ঘষিয়া চকচকা করছি বুঝছেন, এই চেহারার দাম আছে, এই চেহারা বেচে বেচে অনেক কিছু করি। আপনি যদি এই গরম পানি ঢাললে দেন আমার চেহারা বচকাইয়া যাইবে। দরকার নাই অলিভ অয়েলের, অলিভ অয়েল অনলাইন থেকে অর্ডার দিয়ে আনবো, ঠিক আছে? যত
দাও, অনলাইন না, তুমি দুনিয়ার কোনো কানে জায়গা পাবা না, কোনো কানে তোমাকে সদাই দিবে না। যাও যা, ফালতু দোকান আইছে দোকানটা নষ্ট করার জন্য, যত সব বজ্জাত মহিলা। দোকানটা আবার ফুল পানি, সোনার উপর পানি দিয়ে একদম পরিষ্কার করে ফাঁক পবিত্র করতে হবে। না, আজকে দোকান বাইন্ধে চলে যাবো একেবারে। আমার মনে হয় কুফা লাগছে।
একটা দোকান দিয়ে মাতব্বর হইয়া গেছে। হ্যাঁ, ওনার দোকানে মোরে অলিভ অয়েল দিবে।
এ বোমা কি হইছে? কারে গালাগালি করতেছ?
বাবা, আপনি কি সুরা টুরা কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি কে।
হেলা কাম হরেন, আমনে এই পুরো গ্রামে আটবেন আর একটু ফুয়াইবেন।
সবাই হুয়েতে তো এক মাস লাগবো, মানুষ তো কম না।
আরে লাগুক, সমস্যা কি? হ্যার পর এই গ্রামটা বাঁচাইতে হইবে ভূতের হাত দিয়ে।
হ্যাঁ কি কি?
হয় আব্বা শুনেন, মোর মনটাই কইতেছে কি আমনে আর মুই সারা গ্রামের সবাই রে ভূতে ধরছে।
হ্যাঁ
মুই প্রথমে ভাবছিলাম মুগো বাড়ির মানুষরে খালি ভূতে ধরছে, এখন দেখি না, ওই দোকানদার ইদ্দিসারেও ভূতে ধরছে।
হ্যাঁ,
তার মানে ইদ্দিসারে যেহেতু ভূতে ধরছে, তার মানে গ্রামের বেমাক মানুষরে ভূতে ধরছে, বুঝছেন? খালি উল্টা পাল্টা কথা বলে।
ইদ্দিসের দোকান ইদ্দিসের ভূতে ধরছে। হ্যাঁ হ্যাঁ, ইদ্দিসের দোকানে চা খাই দিলে তো বুচ্চা বানাই দিবে।
খবরদার আব্বা, চা খাইতে যাওয়ার দরকার নাই, বুঝছেন?
না না,
হয় খালি উল্টা সিধা কথা কয়, পাগলা কুত্তর মতো হয়ে গেছে, খালি গু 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 গেউ গেউ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো মানুষ কামড়াবো। আঙ্গ বাড়ির খবর কি?
আব্বা বাড়ির দির অবস্থা তো খুবই খারাপ, ভাবি তো আর উল্টা পাল্টা কথা কয়, ভাইও উল্টা পাল্টা কথা কয়।
হায় হায়
মোর মনটাই কয় কি একে মনে হয় পাগলা করে দিয়েই তো হইবে আব্বা।
হায় হায়, কও কি? তাহলে তো আম করেও ধরবো। আগে চলো, আগে বাড়ির পজিশন বুঝি, হেডের কি অবস্থা।
পজিশন তো বুঝবেন, কিন্তু আব্বা আমনের পোলাই তো বিদেশ থাকে, কিন্তু আমনের পোলার একটু ফোন করে কওয়া দরকার আছিল এই সমস্ত ঘটনা।
হ্যাঁ, আর ফোন করে কও যে বাংলাদেশে তুই জীবন আবি না, আর ফোন করে দাও।
হয় কমু কি বাংলাদেশে ভাইরাস ঢুকে গেছে, তুমি বিদেশ আছো বিদেশেই থাও, কারণ মোর 10টা না 5টা না একমাত্র স্বামী, হে বিদেশে বিয়ে টাকা ইনকাম করে, হ্যারে যদি ভূতে ধরে তাহলে মুই পামু কই মোর স্বামী কোন?
হ্যাঁ, বুধবার আস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কি? লাই লাই না তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লাই লাই না তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে আরে
চলো চলো, হ্যাঁ হ্যাঁ, সব দিকে সুরা পড়াইতে গো।
শোনো, এখন যেহেতু নাসিরের বউ বাড়িতে নাই, ওর নাসিরের বউ যাতে বাড়ির ভিতরে না ঢুকতে পারে সেইভাবে ব্যারিকেড দিবা, ওই ঘর ওর জন্য হারাম হয়ে গেছে।
আব্বা হেন আব্বা।
এ পাড়ার বাবারা, তোকে কি হয়েছে?
আমাকে কি হইব?
তোর কি চাউলা ভূতে ধরছে?
আমাকে চালাবো তো ধরবো কে?
তাহলে তোরা পাগল হয়েছ কে তো?
আমরা পাগল হই না, আমরা ঠিক আছি।
হ্যাঁ,
কি আপনি হেল লাগাইছেন না? আপনি একটু দূরে গিয়ে দাঁড়ান, দূরে দাঁড়ান।
কে দূরে?
আরে আপনি একজন ফরজগার মানুষ, আপনি উজু করা মানুষ, আপনি নাপাক না। আপনি যার সাথে দাঁড়াইছেন সে তো পুরোপুরি নাপাক।
এই উল্টা উল্টা কথা কইস না।
আব্বা প্রমাণ পাইছেন যে ভূতে ধরছে?
পাইছি, বুঝতে পারছি। এক কাম কর বোমা, ঠুন্ডা ঝাড়ু আর গরুর আড্ডি লও, করে মুহে আড্ডি দিয়া ঝাড়ুটা বাইরে দিব, বুঝা পোকা।
আব্বা আপনি ভাবির কথা বিশ্বাস করেন না, আমি নিজে প্রমাণ। ভাবির ঘরে গেছি, বিছনার যাওয়ার লগে লগেই দিয়ে এই যে এই জিনিসটা, এই বেলুনটা পাওয়া গেছে।
বেলুন? কিসের বেলুন দেখছে?
কিসের বেলুন দেখতে চান? এই যে দেখেন, এই যে দেখেন, এই বেলুন আপনার বৌমা বিছানার নিচে রাইখে দেয়, বিছানার উপরে রাইখে দেয়, খেলা করে বেলুন নিয়া।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বোমা, এটা কি সত্যি কথা?
আরে মা বুত রে, এই বেলুনটা মোর বিছনার উপরে সেলো, ঠিক আছে।
দেখছে
রিল্যাক্স রিল্যাক্স, শেষ করতে দেন, পুরো কথাটা তো শেষ করতে দেবেন।
হ্যাঁ না না বলেন আপনি।
ঘটনা হইছে নিশি বাবি আছে না, নিশি বাবির যে পোলা রায়হান, ওই রায়হান মগদারে আইছিল, মোর খাটের উপরে উইঠা এই বেলুন দিয়ে খেলতে আসিল, তারপর বেলুনটা মনে হয় থুইয়াই আইডে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই এলাইয়া এত কাহিনী।
আরে আমি কি জানি, আমি তো নিজে পাই নাই, পাইছে তো ওই দিছে আবার ভাবি রে।
আসলে আমিও কিন্তু নিজে থেকে পাই নাই, আমি এনে বসে রইছি, ও দৌড় দিয়ে নিয়ে এসে আমার এটা দিল আর কইলো যে ভাবি মনে হয় পরকিয়া করে, এর লেগে আব্বা আমরা এরকম ব্যবহার করছি।
না জানি না হইলে একজনের মানুষের কলঙ্ক দাও। হ্যাঁ, তোমার তো বাইরে না কাম এক ঘন্টা ধরে।
আপনারা আসলে হুজুকে বাঙালি বুঝছেন, এটা আবার অপমান করছেন। একটা জিনিস পাইছেন বেশ ভালো কথা, এটা তো মোট তো জিগাইতে পারতেন, মোট না জিগাই আব্বা কি করছে জানেন?
হ্যাঁ।
এলাকার বেমাক মানুষ রে এই খবরটা পৌঁছাই দিছে। সি সি সি, এই বাড়ির বউ মুই, আমনে একটা দায়িত্ব নাই? হ্যাঁ, মুই দোকানে যাই, এহেনে যাই, ওখানে যাই, সবাই দুনিয়ার দাঁড়ি মোরে কথা শুনাইতেছে। মুই তো কাহিনীটা বুঝতে পারতেছিলাম না যে কাহিনী কি হইছে, কিন্তু কাহিনী যে মোর ঘরের লোকেই গড়াইছে এইটাই তো মাত্র বুঝলাম। সি সি ভাইজান সি, আমনে কো দাঁড়িয়ে দে এই সমস্ত কিছু আশা করতেছি না, কারণ মোর জামাই বিদেশ থাকে, মুই তো অনেক সেফলি চলাফেরা করি। মোরে কি আজ পর্যন্ত দেখছেন যে কোনো পরপুরুষের লগে কথা কই বা ইয়ের কি ফাইজলামি করি? কোনো সময় করছি? কারণ মুই চাই যে মোর জামাই যেহেতু বিদেশ থাকে, বিদেশি বউ গো এমনিতেই মেলা দোষ, কারণ সবাই চিন্তা ভাবনা করে যে বিদেশি বউ গো কিভাবে একটা বদনাম দেওয়া যায়, কিভাবে একটা কথা শোনানো যায়, এই চিন্তা করে। এই লেগে মুই খুব সাবধানে চলাফেরা করি, কিন্তু সাবধানে চলাফেরা করে লাভটা কি হয়েছে দেখেন, হেই তো একটা উল্টো পাল্টা বদনাম মোর ঘাড়ের উপরে দিছেন। এখন এই যে ঘটনাটা যে আপনারা যে গড়াইছেন, এত মোর মান সম্মান গেছে না, আপনার বাইরের মান সম্মান গেছে না? এখন কি করা উচিত কন আপনারা কন?
না আসলে বোন হইছে কি, আমরা যেটা করছি আমরা না বুঝা না যাই না উল্টা সিধা অনেক কিছু বইলা ফেলছি, এইটা আমাদের ফ্যামিলির মধ্যে একটা বদনামের, আমরা ফ্যামিলির মধ্যে বদনামের ভাগী হয়ে গেছি। আমরা যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ কাম না হয় এটার জন্য আমরা নিজেরাও সতর্ক থাকবো, অন্যদেরকেও সতর্ক করে দিব।
এই লেগে আজকের পর থেকে হুজুকে মাথা খাবেন না, যাবে না।
যাবে না।